পৃথিবীতে বেঁচে থাকাটা তার জন্য ছিল অসহনীয় যন্ত্রণা। তারপর এক সময় সে চলে গেল। কিছু কিছু মানুষের জীবনে এমন হয়, হয়তো একটি মানুষ ব্রেন স্ট্রোক করেছে বা হার্ট অ্যাটাক করেছে, এতে তার শরীরের একটি অঙ্গ বা দুটি অঙ্গ অবশ হয়ে গিয়েছে। সেই মানুষটি বেঁচে থাকে, হয়তো বেঁচে থাকে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে, একদিন, দুই দিন, তিন দিন, বড় জোর এক মাস। তারপর তো সেই রুগীটি সবার কাছে একটা রীতিমতো বোঝা হয়ে দাঁড়ায়। রুগী কিন্তু বুঝতে পারে সবাই তাকে অবহেলা করছে, কারণ তার সেই শরীরের যে শক্তি সেটা হারিয়ে ফেলেছে সে। তখন তার মনে একটা কষ্ট দানা বাঁধতে থাকে, এই যে আমি সংসারের জন্য এত করেছিলাম, ওরা আমার জন্য তখন ব্যস্ত থাকতো, আমাকে সম্মান করতো যখন আমি উপার্জনক্ষম ছিলাম। আজ আমি সব হারিয়েছি, রিক্ত সিক্ত হয়ে গেছি, তাই সবাই আমাকে অবহেলা করছে। এই যে কষ্টবোধ তার মধ্যে ধীরে ধীরে তাকে একটা মানসিক রোগীর পর্যায়ে নিয়ে যায়। ঠিক সেরকম আমাদের সমাজে কিছু মানুষ আছে যাদেরকে সবাই সুযোগ পেয়ে কষ্ট দিতে চায়। সে মানুষ হয়তো নিরীহ, সে কারোর সাথে থাকে না, পাশে থাকে না, নিজের মতো একটা জীবন নিয়ে সে বেঁচে থাকতে চায়, কিন্তু কিছু মানুষের যন্ত্রণায় তার জীবনটাও অতিষ্ঠ হয়ে যায়। এগুলো আছে, আমাদের সমাজে আছে। যারা ভালো মানুষ তারা অনেক কষ্ট পায়। মানুষ একসময় পৃথিবী ছেড়ে চলে যায় এক বুক কষ্ট নিয়ে। কোনো মানুষ কিন্তু পৃথিবী সে দুঃখ নিয়েই ছেড়ে যায়, সুখ নিয়ে কম মানুষই ছাড়ে, কারণ তার অনেক অতৃপ্ত জিনিস থাকে যেটা সে পায়নি। এগুলোকে বলা হয় অতৃপ্ত আত্মা, যার হয়তো অনেক কিছু পাওয়ার ছিল সে পায়নি, তিলে তিলে সে কষ্ট পেয়েছে এবং এক বুক কষ্ট নিয়ে সে চলে যায় সবাইকে ছেড়ে। তারপর আবার সে কিন্তু ফিরে আসে যখন সে দেহ হারিয়েছে, তার কিছু অবশিষ্ট নেই, তার আত্মা, যেহেতু তার আত্মা অতৃপ্ত, সে ফিরে ফিরে আসে, বারবার আসে। এই যে আমাদের জীবন, এরকম জীবন অতিবাহিত করেছে অনেক মানুষ যারা চলে গেছে পৃথিবী ছেড়ে, তারা অতৃপ্ত আত্মা হয়ে ফিরে আসে এবং সেই ফিরে আসাটাও ক্ষণিকের, তারপর তাকে তার জগতে চলে যেতে হয়। আমরা তো সবাই জানি যে মৃত্যুর পরবর্তী জীবন আছে, জগৎ আছে, সেই জগতে সে চলে যায়। যাই হোক, যে কথা বলতে চাইছিলাম, এই যে মানুষের জীবন, এটা কিন্তু একটা খুব সুন্দর মূল্যবান সময়। এই জীবনের যতটুকু পথ আমরা অতিক্রম করি, তো এতটা কষ্ট আসলে রাখা ঠিক না। আপনি যা পেয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকুন। 100 ভাগ সুখ কেউ পৃথিবীতে পায় না। আপনি যতটুকু পেয়েছেন সেটাতে যদি আপনি তৃপ্ত থাকেন তাহলেই আপনি সুখী মানুষ। কারণ 100 ভাগ পেতে চাওয়ার কামনা আপনি বাদ দিয়ে দিন। মানুষ কখনোই 100 ভাগ পেতে পারে না, এটা নিয়ম নেই। কোনো না কোনো সাইডে, কোনো না কোনো দিকে আপনাকে অপূর্ণতা রেখেছেন আল্লাহ তাআলা স্বয়ং নিজেই। কারণ তাহলে তো আপনি আল্লাহকে ভুলে যাবেন, যার কারণে সব মানুষের মধ্যে কষ্টবোধ থাকে, দুঃখবোধ থাকে, আনন্দবোধ থাকে। তো সেই দুঃখকে না ভেবে আনন্দ নিয়ে ভাবুন। আর আপনি যদি দুঃখ না পান জীবনে, তাহলে আনন্দ কী জিনিস সেটা আপনি বুঝতে পারবেন না। সুখ এবং দুঃখ পাশাপাশি চলে। সুখ আছে বলেই দুঃখ আছে, আবার দুঃখ আছে বলেই সুখের অনুভূতি এতটাই তীব্র। এই যে টলটলে পানি, পানির স্রোতে ভেসে যেতে মন চায়। মাঝে মাঝে আপনারা যদি দুঃখ পান তাহলে এরকম পানির কাছে চলে যাবেন। নৌকোতে বসে একটা চিরকুট হাতে নেবেন, সেই চিরকুটে আপনি আপনার জীবনের অতৃপ্ততার কথা লিখবেন, আপনার না পাওয়ার বেদনার কথা লিখবেন। অনেক অনেক বেদনার কথা আপনার তখন মনে আসবে, সেগুলো লিখে তারপর সেই কাগজটাকে কুচি কুচি করে ছিঁড়ে পানির মধ্যে ভাসিয়ে দিন এবং মনে করুন যে আপনার সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্ট সেই পানির সাথে বিলীন হয়ে গিয়েছে। এবং এটা কিন্তু চমৎকার একটা পদ্ধতি। এই পদ্ধতি আপনি প্রয়োগ করতে পারেন এবং এরকম পদ্ধতি প্রয়োগ করে অনেক মানুষ পৃথিবীতে সুখী হয়েছে। আমাদের এই যে পৃথিবী, সবার কিন্তু একটা জীবন আছে, সুখ আছে, দুঃখ আছে। সারা পৃথিবীর মানুষ কিন্তু সুখ দুঃখের ব্যাপারে একই রকম কষ্টবোধ আছে। তো এই রকম প্রক্রিয়া অবলম্বন করে অনেক অনেক মানুষ সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। এমন এমন অনেক দেশ আছে যেখানে প্রতিদিন অনেক মানুষ আত্মহত্যা করছে। শুধু আমাদের দেশ কেন, সারা পৃথিবীতেই এগুলো চলছে। তো আত্মহত্যা মানুষ কেন করে? দুঃখ থেকেই তো করে, না পাওয়ার বেদনা থেকে করে। তো আপনি কেন আত্মহত্যা করবেন? এই যে সুন্দর জীবনটাকে আপনি নিজেই গোছাতে পারেন। আপনার যে একটা ব্রেন আছে মাথার মধ্যে, সেই ব্রেনটা কিন্তু কোটি কোটি টাকার একটা মূল্যবান সম্পদ। সেই ব্রেনটাকে কাজে লাগিয়ে আপনিও বিত্তশালী হতে পারেন, ধনবান হতে পারেন এবং আপনি যা চান তাই আপনি পেতে পারেন, যদি এই ব্রেনটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন। এই যে পানির কাছে ঝোপ, ঝোপের নিচে লুকিয়ে আছে মাছেরা। মাঝে মাঝে ইচ্ছে করে মাছ হতে। পানির মধ্যে যে জীবন মাছেদের, সেটা হয়ে দেখতে ইচ্ছে করে কেমন লাগে, হয়তো ভালো লাগবে। সেটা তো আর হওয়া সম্ভব না। কল্পলোকে চলে যান, আপনি একটি মাছ হয়ে গিয়েছেন। এই যে পানির নিচে মাছ হয়ে ডুব দিয়ে আছেন, সেই অনুভূতির কথা ভাবুন, অবশ্যই ভালো লাগবে।
এখানে একটি অনুষ্ঠান হবে, মানুষজন আসবে, রান্না বাড়ার আয়োজন করা হচ্ছে, রান্নাবান্না হচ্ছে। তো এই যে আয়োজন, রান্নাবান্না, এটা আমরা কেন করি? এটাও কিন্তু একটা ভালো লাগা সৃষ্টি করবে। কারণ একঘেয়ে জীবন, একঘেয়ে জীবন, আমি সবসময় বলি যে একঘেয়ে জীবন মানুষের জীবনকে বিষিয়ে তোলে, যার কারণে মাঝে মাঝে আত্মীয় স্বজনরা মিলে এরকম আয়োজন করুন, সবাই একত্রিত হন, সবাই মিলে একসাথে খান, ভালো লাগবে। এটার মধ্যে একটা অন্যরকম ভালো লাগা আছে, যার কারণেই মানুষ এই কাজগুলো করছে। আমরা সবাই চাই সুখী হতে, কিন্তু সুখী হতে আমরা সবাই পারি না। কিন্তু সুখী হতে চাইলে কিছু কৌশল অবলম্বন করতে হবে। সেই কৌশলগুলোকে আপনি আয়ত্ত করে নিতে পারেন, তাহলে আপনি সুখী মানুষ হবেন। আর সবসময় অসুস্থ মানুষদের দিকে তাকাবেন, তাহলে বুঝতে পারবেন আপনি সুখী। ধন্যবাদ।